টিকটক অ্যাকাউন্টের নাম্বার, পাসওয়ার্ড, জিমেল সবকিছুই ভুলে গিয়েছেন, কি করে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা লগ ইন করবেন? তো আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব কি করে আপনি আপনার ভুলে যাওয়ার টিকটক অ্যাকাউন্টটা পুনরায় রিকভার করবেন। তো আমরা টিকটকটা ইনস্টল করার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে বলতেছে যে লগ ইন করার জন্য। তো আমরা যেহেতু সবকিছুই ভুলে গিয়েছি, আমাদের অ্যাকাউন্টটা আমরা কি করে লগ ইন করবো? তো আজকে একটা আপুর অ্যাকাউন্ট আমরা লগ ইন করে দেখিয়ে দিব। তো যার যার অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে, অ্যাকাউন্ট ওয়ার্নিং এসেছে, অ্যাকাউন্ট ভুলে গিয়েছেন, অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, আমাদের সাথে যোগাযোগ করে অ্যাকাউন্টগুলো রিকভার করে নিতে পারবেন। অল্প কিছু টাকার বিনিময়ে অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। তো আজকে আপুর এই অ্যাকাউন্টটা আমরা রিকভার করে দেখিয়ে দিব। আপুটা যেহেতু টিকটকের পাসওয়ার্ড, নাম্বার, জিমেল কিসের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছে ওইটাই বলতে পারতেছে না। তো আপনি যদি আপনার অ্যাকাউন্টের নাম্বার, পাসওয়ার্ড, জিমেল সবকিছু ভুলে যান, কি করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন তো দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য সর্বপ্রথম আপনি টিকটকটা ইনস্টল করে নেবেন। টিকটকটা ইনস্টল করার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে বলতেছে যে লগ ইন করার জন্য। জাস্ট আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করে দিব। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে সাইন আপ একটা অপশন পেয়ে যাব। তো আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে সাইন আপে ক্লিক করে দিলাম। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে user name, email, phone number, তো এই অপশনটাতে সিলেক্ট করে দিতে হবে। এই অপশনটা সিলেক্ট করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে পাশে আমরা পেয়ে যাব একটা জিমেল এবং কি আমাদের ইউজার নেম নামক একটা অপশন। তো আমরা জাস্ট এই অপশনটাতে চলে আসবো। এটাতে চলে আসার পরবর্তীতে যেহেতু আমরা কোনো কিছুই মনে নেই, কোনো কিছু আমরা জানি না, সেক্ষেত্রে আমরা কি করতে হবে, আমাদের অ্যাকাউন্টের যে ইউজার নেমটা রয়েছে জাস্ট আমরা এখান থেকে ইউজার নেমটা দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে ইউজার নেমটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে বলতেছে যে আমাদেরকে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আমরা তো পাসওয়ার্ডটাও ভুলে গিয়েছি, কি করে আমরা পাসওয়ার্ড দিব? তো সেক্ষেত্রে আমরা যে কোনো একটা পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিব, কারণ আমাদের পাসওয়ার্ডটা তারা এখান থেকে অ্যাকসেপ্ট করবে না, এটা আমরা ভালো করেই জানি। আমরা যেহেতু পাসওয়ার্ডটা ভুলে গিয়েছি, তো যে কোনো একটা পাসওয়ার্ড আমরা এখান থেকে দিয়ে দিব। তো তার আগে বলে রাখি, যার যার টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে, অ্যাকাউন্ট লক হয়ে গেছে, কিংবা অ্যাকাউন্টটা কোনোভাবে অ্যাক্টিভ করতে পারতেছেন না, অ্যাকাউন্টটা হ্যাক করে নিয়েছে, কিংবা এটার কোনো জিমেল নাম্বার, পাসওয়ার্ড কোনো কিছু মনে নেই আপনার, তো ওই অ্যাকাউন্টগুলো আমাদের কাছ থেকে আপনি এটা রিকভার করে নিতে পারবেন। তো তার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। টিকটকের যে কোনো সমস্যার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো জাস্ট এখান থেকে তারা আমাদের পাসওয়ার্ডটা রং দেখাচ্ছে, আমরা জানি তো আমাদের পাসওয়ার্ডটা ভুল দিয়েছি আমরা। তো তার জন্য আমরা কি করতে হবে, এখান থেকে ফরগেট অপশন একটা পেয়ে যাব, ফরগেট অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে জাস্ট ফরগেট অপশনে ক্লিক করে দিলাম। ফরগেট অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপু আমাকে বলছিল যে তার অ্যাকাউন্টটা সম্ভবত জিমেলের মাধ্যমে খুলছিল। তো আমরা এখান থেকে জাস্ট জিমেলটা সিলেক্ট করে দিব। আপনি চাইলে আপনার নাম্বার হলে নাম্বারটা সিলেক্ট করে দিবেন। তো আমি জিমেলটা সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আমি আপুর জিমেলটা কপি করে নিয়ে আসলাম। কপি করে নিয়ে এসে এখান থেকে জাস্ট আমি এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরবর্তীতে আমাকে যেহেতু বলছে সম্ভবত সে জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছে, তো আমি এখান থেকে এটা জিমেলটা বসিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিলাম।
কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে ওই জিমেল কিংবা আপনার ওই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, 6 ডিজিটের একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনাকে দিতে হবে। তো আমি এখান থেকে ওটিপিটা দিয়ে দিতেছি। আমি আপুকে নক করতেছি যে আমাকে ওটিপিটা দেওয়ার জন্য। আমি ওটিপিটা দিয়ে এখান থেকে নতুন করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নিতে পারবো। আমার হারিয়ে যাওয়া অ্যাকাউন্টটা আমরা এখান থেকে খুব সহজভাবে, খুব ইজিভাবে আমরা এটা অ্যাক্টিভ করে নিতে পারবো। তো আপনারা যদি না করতে পারেন সেক্ষেত্রে আমাদের সাহায্য নিতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। টিকটকের যে কোনো সমস্যার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। তো অনেকে বলেন যে ভাই আপনারা কাজটা কি করে করেন, অবশ্যই আমরা এটা কন্ট্যাক্টের উপর আপনার কাজটা করে দিব। আপনার অ্যাকাউন্ট অনুযায়ী আমাদেরকে পেমেন্ট করতে হবে। অনেকেই দেখা যায় পেমেন্ট করতে ভয় পান কিংবা পেমেন্ট করেন না, বলেন যে ভাই আপনি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করেন, পরবর্তীতে আমরা টাকা দিয়ে দিব। এমন কোনো অপশন পাচ্ছেন না আমাদের এখানে। আপনি অবশ্যই পেমেন্ট করে আপনার কাজটা আপনি বুঝে নিতে হবে। যদি কোনোভাবে মিস্টেকের কারণে অ্যাকাউন্টটা না আসে কিংবা কাজটা না হয়, সেক্ষেত্রে আপনার টাকা আপনি রিটার্ন পাবেন। আমাদের এখানের যে খরচ আপনাকে রিটার্ন করে দেওয়া হবে। টেনশন করতে হবে আপনার অ্যাকাউন্টটা নিয়ে, অ্যাকাউন্টটা কি অ্যাক্টিভ হবে কিনা। তো এখান থেকে আমি আপুটার কাছ থেকে ওটিপিটা নিয়ে নিলাম। ওটিপিটা নিয়ে এখান থেকে জাস্ট অ্যাকাউন্টটা লগ ইন করে নিতেছি। অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য আমাদেরকে এখানে নতুন করে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো যেহেতু জিমেলের মাধ্যমে আমি ওটিপি দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করতে চেষ্টা করতেছি এবং কি আমরা পাসওয়ার্ডটাও ভুলে গিয়েছি, এখান থেকে 8 ডিজিটের একটা পাসওয়ার্ড আমরা সিলেক্ট করে নিতে হবে। তো অবশ্যই এটাতে আপনি নাম্বার এবং কি অ্যাট the rate কিংবা হ্যাশট্যাগ বিভিন্ন ধরনের নাম্বার অ্যাড করে পাসওয়ার্ডটা সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা সিলেক্ট করতেছি। তো পাসওয়ার্ডটা সিলেক্ট করার পরবর্তীতে আমরা জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট রেখে দিব। স্ক্রিনশট পরবর্তীতে যাতে করে আমরা এটা লগ ইন করতে পারি। জাস্ট আমরা এখান থেকে এটা কন্টিনিউতে ক্লিক করে দিব। আমি এখান থেকে এটা কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদেরকে এটা সেভ করতে বলতেছে। আমি জাস্ট এখান থেকে এটা সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু প্রসেসিং নিবে, একটু ওয়েট করে নিতে হবে। তো একটু ওয়েট করার পরবর্তীতে এই যে দেখতে পারতেছেন যে অ্যাকাউন্টটা অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। টিকটকে অ্যাকাউন্টটা অলরেডি এক্সচেঞ্জ হয়ে গেছে। আমাদের যে জিমেলটা ব্যবহার করছে ওই জিমেলে অ্যাকাউন্টটা চলে আসছে। তো এখান থেকে আমরা খুব ইজিভাবে, খুব সহজভাবে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারবো। তো এই আপুর অ্যাকাউন্টটা আপনারা মনোযোগ সহকারে দেখেন, আমি আবারও তার ওইখানে গিয়ে এটা লগ ইন করে দেখিয়ে দিব এবং কি তার যে হোয়াটসঅ্যাপে আমি কথা বলছি, যোগাযোগ করছি তার অ্যাকাউন্টটার বিষয় আমি এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। অনেকে বলেন যে ভাই প্যাক ভিডিও আপলোড করেন কেন, ভাই প্যাক ভিডিও কেন আপলোড করব? তো এই যে দেখতে পারতেছেন যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেছেন যে আপুর অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটা আমরা অ্যাক্টিভ করলাম। কিছুক্ষণ আগে আমার সাথে যোগাযোগ করে সে আমাকে পেমেন্ট করে দিয়েছে। পেমেন্ট করার পরবর্তীতে আমি বলছি যে আপনার কাছে ডকুমেন্ট যদি কোনো কিছু থেকে থাকে আমাকে পাঠাবেন। তো সে বলছে যে আমার জিমেল কিংবা নাম্বারের মাধ্যমে আপনি ট্রাই করতে পারেন। তো আমি তার নাম্বার বাদ দিয়ে আমি জিমেলের মাধ্যমে এটা ট্রাই করলাম। তো ট্রাই করে তার অ্যাকাউন্টটা আমি অ্যাক্টিভ করে দিলাম। তো আপনার যদি অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যায়, অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায় কিংবা অ্যাকাউন্টে ওয়ার্নিং আসে, অ্যাকাউন্টের পাসওয়ার্ড, নাম্বার সবকিছু ভুলে যান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্টটা আপনি চাইলে রিকভার করে নিতে পারবেন। যেমন করে আপুটা আপুর অ্যাকাউন্টটা বুঝিয়ে নিল কিংবা আপুটার অ্যাকাউন্টটা আমি অ্যাক্টিভ করে নিলাম।
জাস্ট এখান থেকে তার কাছ থেকে আমি 550 টাকা পেমেন্ট নিয়েছি। 550 টাকার বিনিময়ে তার অ্যাকাউন্টটা আমি অ্যাক্টিভ করে দিয়েছি। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। টিকটকের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সমস্যাটা সমাধান করে দিব আমরা। তো টিকটকের সকল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, যে কোনো সমস্যার ভিডিও পেয়ে যাবেন, অবশ্যই দেখে নিতে পারেন। আপনার যে ধরনের সমস্যা হোক অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, এখান থেকে আপনি দেখে নিতে পারেন। তো তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।